যাদের শরীরে দুর্বলতা আছে এবং ক্যালসিয়ামের শর্ট বা ক্যালসিয়ামের শর্ট আছে, বিভিন্ন ক্যালসিয়ামের ক্যাপসুল খাচ্ছেন, কাজ হচ্ছে না এবং অনেক টাকা ক্যাপসুলগুলোর কিন্তু অনেক টাকা খরচ হয়। তো আজকের ভিডিওটা দেখে যান সম্পূর্ণ, আমি আপনাদেরকে সঠিক ফর্মুলাটা দেখিয়ে দিব যেটা আপনার হাজার হাজার টাকার মেডিসিন খরচ বাঁচাবে। তো এখানে কিন্তু আমরা কিছু পানি নিয়েছি পরীক্ষায় দেখানোর জন্য। তো এই যে আমি এটা রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই গাছটা অ্যাভেলেবেল আছে অনেক। এই যে আমি এই গাছটার পাতা নিব, এই গাছটা অনেকে নাম জানেন আবার অনেকে জানেন না। তো এই গাছ থেকে আমি কিছু পাতা নেব। এই গাছটার নাম কিন্তু খাড়াজোড়া। এই গাছটা আমাদের কাছে আনলিমিটেড আছে। এই গাছটার পাতা কিছু নিব আমরা এবং দেখাবো যে কি পরিমাণে ক্যালসিয়াম আছে এই গাছের পাতায়। এটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকে জানে না। আর এই গাছটার যে একটা সেন্ট আছে, ফ্লেভার, বিশাল একটা ফ্লেভার আছে। তো আমরা এখানে কিছু পাতা নিব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু দেখাবো যে কিভাবে এত সুন্দর একটা নির্যাস তৈরি হয়, একটা ক্যালসিয়ামের নির্যাস এই সাধারণ পাতা থেকে। তো এই পাতাটা কিন্তু প্রচুর সেন্ট, প্রচুর সুগন্ধি। তো আমরা এখানে যে পানিটা, এখানে কিন্তু সচ্ছল পানি নিয়েছি, একদম সচ্ছল পানি। ক্যামেরা দিতে ক্লিয়ার হবো। সচ্ছল পানি নিয়েছি এখানে, একদম সচ্ছল পানি। এবং এখানে আমরা এই পাতাগুলা দেখেন, এখানে কিন্তু কোনো দেখেন পানি কিন্তু কোনো একদম তরল পানি, কিন্তু একদম হালকা, ঘন না, পানি একদম হালকা। দেখেন হালকা, এই পানি কিভাবে ঘন হয় দেখেন, কি পরিমাণে ক্যালসিয়াম আছে এই পাতায়। তো আমি কিছুক্ষণ ক্যালসাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। যাদের শরীর দুর্বল এবং বিভিন্ন সমস্যা, ক্যালসিয়াম কর্ম করতে দেখা যায় যে ক্লান্ত হয়ে যান অল্প অল্প কাজেই, বিভিন্ন সমস্যা, তো এই গাছটা খেতে পারেন। এবং যাদের কাছে এই পাতাটি নেই, আমার কাছে কিন্তু আনলিমিটেড এই পাতাটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই পাতাটি নিতে পারেন। হলো খাড়াজোড়ার।
ও, এটি খাওয়া বালা তো।
হাতে নেওয়ার পরে ভাঙলে আরো সুন্দর হয় পাতাটা, ছোট ছোট করে ভাঙার পরে আরো মুরচানোর পরে পুরাপুরি রস বাইরে আসে। যত ক্যালসানো হয় ততই কিন্তু রস আসে এখানে।
করতে আনছে খাওয়া গাছ। আচ্ছা,
খুব গাঢ় হইতেছে কিন্তু আস্তে আস্তে, এখনো কিন্তু অনেক আছে আরো। এটা কিন্তু কালারটা আলাদা আসতেছে, একদম আলাদা কালার হয়ে গেছে। আরো কালার করা হবে, আরো গাঢ় হবে। যত চিপা হবে ততই রস বের হবে। এটা অনেকটা গাছ, এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এই গাছ কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের এই জায়গায় অনেক আছে গাছ। এই গাছটা
এটা কি আরে?
তো দেখেন এখন কিন্তু হয়ে গেল একটা নির্যাস, বিশাল একটা নির্যাস, একটা ঘন। এটা কিন্তু প্রথমেই তরল গাছ আছিল, এটা প্রথমে তরল গাছ আছিল এবং এটা এখন এখন ঘন একটা তরলে তৈরি হয়েছে। দেখেন একদম তরল, এখানে কিন্তু ঘন হয়ে গেছে, এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে এখন। তো এটা যদি আপনি প্রতিদিন খাইতে পারেন তাহলে আপনার শরীরে খুবই উপকার আসবে। এটা অনেক উচ্চমানের ক্যালসিয়াম রয়েছে, যা ক্যাপসুল যে টাকা দিয়ে কিনা ফার্মেসি থেকে ক্যাপসুলের থেকে অনেক ভালো।